لكم من الدين ما وصى به نوحا والذي أوحينا إليك وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه كبر على المشركين ما تدعوهم إليه الله يجتبي إليه من يشاء ويهدي إليه من ينيب. আমানতু বিল্লাহ। অর্থ হচ্ছে, হে তামাম বিশ্বের মানব জাতি, বিশেষ করে ইমানদার নারী ও পুরুষ, যে বয়সের যে শ্রেণীর হও না কেন, তোমাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে অন্যতম একটি ফরজ হচ্ছে, যা এর পূর্বে আমি আল্লাহ তাআলা নূহকেও এই কাজে আমি ফরজ করে দিয়েছিলাম। এমনকি হে রাসূল, এই কাজকে শুধু তোমার এবং তোমার উম্মতের উপর নয়, আর শুধু নূহের উপরই নয়, বরং তারও আগে তারও পরে গ্রাজুয়ালি আমি আল্লাহ তাআলা ইব্রাহিমের উপরে, মুসার উপরে এবং ঈসার উপরেও এই কাজকে ফরজ করে রেখেছিলাম। আর সেটা ছিল এই যে আকিমুদ্দিন, দ্বীনকে প্রতিষ্ঠা করো, আর এই প্রতিষ্ঠার কাজে তোমরা কশিন কালো মতবিরোধ করবে না, মত পার্থক্য করবে না। কাবুরা আলাল মুশরিকিন, তোমরা যখন দ্বীন প্রতিষ্ঠা করতে যাবে তখন সবচেয়ে বড় সমস্যার সৃষ্টি করবে যারা, তারা হচ্ছে মূর্তি পূজারী এবং মুশরিক শ্রেণী। তবে মনে রাখবে, আমি আল্লাহ যাকে চাই তাকে এই কাজের জন্য বাছাই করি, আর এই কাজের দ্বারাই আমি মানুষকে হেদায়েত দান করে থাকি।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
জি, আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস-সালাতুল কায়িমাহ আতি মুহাম্মাদান ওয়াসিলাতা। সম্মানিত ভাইরা, এমন একটি ফরজ আল্লাহ তাআলা এখানে সব নবীদের উপরে করেছেন। সূরার নাম সূরা শূরা, তেপ্পান্নটি আয়াত, পাঁচটি রুকু। মক্কায় অবতীর্ণ এই সূরার মধ্য থেকে আমি তেরো নম্বর আয়াত আপনাদের উদ্দেশ্যে তেলাওয়াত করে তার সরল অনুবাদ করার চেষ্টা করেছি। এবার দেখি তো আপনাদেরকে একটু মেধা যাচাই করে জবাব দেওয়া যাবে। সূরার নাম কি? শূরা। কত নম্বর আয়াত এটা? তেরো নম্বর আয়াত।